আজকের দিনটা অনেক স্পেশাল, কারণ আজকে নিত্যানন্দ প্রভুর জন্মদিন। তো নিত্যানন্দ প্রভুর জন্মদিনে স্পেশাল কিছু বানাবো না তাই কখনো হয়? তো মন্দির থেকে মাটির ভাঁড় নিয়ে এসেছি ভগবানের জন্য একটু রন্ধন করে দেবো বলে। তো আজকে আমি বানিয়েছি ভগবানের জন্য একটু বেগুনি আর একটু পরমান্ন। তো বেগুনিটা আমি খুব একটা ভালো বানাতে পারি না, তাও ইচ্ছা করলো ভগবানের জন্য একটু বেগুনি বানিয়ে দিই। তো দেখো আমি বেগুনি আর পরমান্ন বানিয়ে নিয়ে মাটির ভাঁড়ি করে নিয়ে আর চলে এসেছি ভোগ ভাণ্ডারে দিতে। এসে দেখি না অনেক মাতাজিরা এখানে ভগবানের জন্য রন্ধন করছে। তো ভগবানের জন্য নানান রকম আইটেম হয় রান্না এইখানেই, কিন্তু এইখান থেকে ভোগ বেরিয়ে যায় ভগবানের কাছে ভোগ লাগানোর জন্য। এখানে কিন্তু অনেক মাতাজিরা রন্ধন করে, মানে ভগবানের জন্য রন্ধন করে। তো এখান থেকে বেরিয়েই গিয়ে দেখলাম ভগবানের পুষ্প অভিষেকের জন্য ফুল ছাড়ানো হচ্ছে, মানে অভিষেকের পরে যে পুষ্প দিয়ে অভিষেক হয় তাই জন্য। তো অনেক ভিড়ের কারণে তো আমি তোমাদের ভগবানকে ভালো করে দর্শন করাতে পারি না, তো তাই জন্য আজকে ফাঁকা ছিল, ভাবলাম তোমাদেরকে ভগবানকে একটু ভালো করে দর্শন করিয়ে নিই। তো দেখো রাধারানীকে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আর এখানে অভিষেক শুরু হয়ে গেছে নিত্যানন্দ প্রভুর। তো দেখো এই অভিষেক দেখা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার বন্ধুরা। কিছুদিন পরেই মানে ভগবানের মহা অভিষেক আছে 3 তারিখে। তোমরা পারলে কিন্তু অবশ্যই মায়াপুরে আসো ভগবানের অভিষেক দেখার জন্য। 5 বছর অন্তর একবারই হয় এই অভিষেক, তোমরা কিন্তু অবশ্যই আসবে অভিষেক দেখার জন্য মায়াপুরে। তো দেখো অভিষেক প্রায় শেষের পথে। অভিষেক সুন্দর, মানে এত সুন্দর লাগছে দেখতে যে আমি বলার ভাষা হারিয়ে ফেলছি। তো তারপরে অভিষেক শেষ হওয়ার পরে আমরা চলে যাব একটু কীর্তনের কাছে, কারণ অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছি, অভিষেক হচ্ছে, কীর্তনের কাছে বসতেই পারছিলাম না। তো তারপরে এখানে অভিষেক শেষ হলো আর আমরা চলে গেলাম কীর্তনের কাছে। তো আসার পরেই এখানে বিষ্ণু বসে পড়েছে মৃদঙ্গ বাজাতে। তো এখানে একটু কীর্তন হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব প্রসাদ পেতে। তো দেখো বন্ধুরা প্রসাদ পেতে চলে এসেছি। দিয়েছিল শুক্তো, অন্ন, তারপরে দিয়েছিল ডাল, একটা মিক্স সবজি, পনিরের সবজি, তারপরে দিয়েছিল চাটনি আর মিষ্টি। প্রসাদ পেয়ে বাড়ি আসার সময় দেখলাম এত ভিড় হয়েছে নামহট্টের প্রসাদে, প্রায় নাড়ুগোপাল প্রভুর বাড়ি পর্যন্ত চলে এসছে, মানে আমাদের পাড়ার রাস্তা পর্যন্ত চলে এসছে। আর নাইজেরিয়া থেকে দুটো প্রভু এসেছিলো মন্দিরে, এত সুন্দর নৃত্য করছে যে দেখলে মন ভরে যাবে। আমি তো ওদের দিকে খালি তাকিয়েই ছিলাম। অনেকদিন পর আমাদের পতিতপাবন গুরু মহারাজ এসছেন মায়াপুরে। গুরু মহারাজের শরীরটা কিন্তু অনেক খারাপ ছিল, তাই জন্য গুরু মহারাজ এখন মায়াপুরে আসলো। তো চলো অনেক সুন্দর কীর্তন হচ্ছে, গিয়ে একটু কীর্তনের কাছে বসি। বন্ধুরা কীর্তন শেষ, এবার আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে।